আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না লাবিব বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমাদের বাসায় অনেক ছোট শিশু বাচ্চা আছে, নবজাতক বাচ্চা আছে, যারা সারাদিন প্রচুর পরিমাণে কান্না করে, ঘ্যান ঘ্যান করে। এমনও হইতে পারে যে সারাদিন নাই রাত নাই, যে কোনো সময় তার যে ঘ্যান ঘ্যান বা তার একটা অস্থিরতা তার মধ্যে কাজ করে, কান্না করে। যখন আপনি সেই বাচ্চাটিকে কুলে নিলেন অথবা আপনি সেই বাচ্চাটিকে কুলে নিয়ে একটু চলাফেরা করলেন, বাহিরের দিকে বের হইলেন, তখন দেখবেন বাচ্চাটার কান্না বন্ধ হয়ে গেছে। আবার যখন আপনি কুল থেকে রেখে দিবেন, দেখবেন বাচ্চা আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। এইরকম লক্ষণ যদি বাচ্চাদের মধ্যে আপনাদের থাকে, আপনারা একটা কাজ করবেন, Homeopathic Medicine Chamomilla 200 শক্তি একটানা 3 দিন সকালে 5টি করে বড়ি সকালে খাওয়াবেন। দেখবেন বাচ্চার যে ঘ্যান ঘ্যানে যে স্বভাবটা বা অহেতুক কান্না করা বা অনর্থক কান্না করা, সেটা খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।